বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে ওই যে আমি জুম করে দেখাচ্ছি, ওই যে লোকজন দেখা যার, ওই যে গাড়ি চলের, এটা হচ্ছে নোয়াখালী মূল সেন্ট্রাল রোড, যেটা ডিসি অফিসের পূর্ব পাশ, মাইজদী কোর্টের পূর্ব পাশ, মূল সেন্ট্রাল রোড যেটা বসিরার দোকানে আসছে, ওইখান থেকে এটা আরও চড়া রাস্তা। তো এইখান দিয়ে একটা জমি দেখাবো, 10 শতাংশ জমি বিক্রি করা হবে, পুরাটাই ভরাটকৃত। এই যে এই রাস্তাটা সরকারি, বাকিটা এই অংশে গেছে। তো আদর্শ মোকামের পাশে, অর্থাৎ এইখান দিয়ে এটাও প্রায় 15 ফিট চড়া রাস্তা। এই 15 ফিট চড়া রাস্তার সাথেই বিক্রি করা হবে 10 শতাংশ ভরাটকৃত জমি। তো যারাই নেবেন যোগাযোগ করবেন। অনেকে মাইজদী শহরের জমি খোঁজ করেন, তো মাইজদী শহরে এই অসাধারণ জমিটা বিক্রি করা হবে। সুন্দর পরিবেশে স্ট্যান্ডার্ডভাবে আছে, খুব স্ট্যান্ডার্ডভাবে আছে এবং ভরাটকৃত রাস্তার সাথেই একবারে শহরে পৌরসভাতে ডিসি অফিসের পূর্ব পাশ। এটা মাইজদী মূল শহরটা যেটা, ওইটা ওইখানে আছে। তো এখানে জমির পরিমাণ হলো 10 শতাংশ, পুরাটাই ভরাটকৃত। এই যে এখানে ওয়াল দেখা যার, এই ওয়ালের কাছা কাছা থেকে লাশ মাথা পর্যন্ত, আর ওইখান দিয়ে আসি ওই যে এখানে একটা ইয়ে আছে স্কোয়ার, এই পর্যন্ত। এই পুরাটাই এটা ভরাটকৃত, এটা কিন্তু পুকুর ন এবং ডোবাও ন। সুন্দর পরিবেশে এই যে 15 ফিট চড়া রাস্তার সাথে আছে। তো আশপাশে এই যে ভবনগুলো আছে, বিল্ডিংও আছে, আরও হবে। আদর্শ গভর্নমেন্ট স্কুলও আছে পাশে। এই যে সুন্দর পরিবেশে, তো আপনিও চাইলে বড় বিল্ডিং করে ভাড়াও দিতে পারবেন। যেহেতু আদর্শ মোকাম যেটা ডিসি অফিসের সাথে যে রোডটা পূর্ব দিকে আসছে মাইজদী শহর থেকে মূল ওই রাস্তা, ওই যে ওইখান দিয়ে দেখা যাচ্ছে, তো ওই রাস্তার পাশে, ওই রাস্তা থেকে প্রায় ধরেন 200 ফুট হবে বা এরকম আর কি, বা 250 ফুট হবে, বেশি দূরত্ব হবে না। সুন্দর পরিবেশে ওই যে এখানে ইয়া দেখা যার, এইখান দিয়ে যায়, তারপর ওই পাশে ওই কর্নার, তারপর এখানে আসি, এখানে কাছা কাছা। এখানে জমির পরিমাণ হলো 10 শতাংশ বা 10 ডিসিম বিক্রি করা হবে, পুরাটাই ভরাটকৃত। তো এখানে এই যে সুন্দর পরিবেশে একটা বিল্ডিং হয়েছে, পাশে আরেকটা আছে, এখানেও আছে হবে। এগুলা সকল কিছু সামনে যেগুলো, এগুলো বিল্ডিং হবে, বড় হবে। এটা এই বিল্ডিংটাও সনখোলা দরবার সাহেবের ওইখানেরই একটা মাদ্রাসার একটা খাদেমের বিল্ডিং করা হচ্ছে। সুন্দর পরিবেশে করবেন, গড়াই তুলবেন। আর এই যে এখানে যেটা 10 শতাংশ, মাইজদী শহরে অনেকে জায়গা খোঁজ করেন, ভালো প্লেসে পাওয়া যায় না। এটা একদম আদর্শ মোকাম থেকে সরাসরি এসছে রাস্তা, একেবারেই কাছে। তো এটা দামও তুলনামূলক অনেক কম। ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, সদর উপজেলা। তো এটা পৌরসভার সাথে ঘেঁষিয়ে আছে, পৌরসভার পাশেই, অর্থাৎ এটা কাদির হানিফ ইউনিয়নে পড়ছে, 6 নম্বর ওয়ার্ড। তো এই যে এটা ইউনিয়নে হলেও পুরা বৃহত্তর নোয়াখালীতে সবচাইতে উন্নত ইউনিয়ন এবং পপুলার ইউনিয়ন হলো এই কাদির হানিফ ইউনিয়ন। এই কাদির হানিফ ইউনিয়নে আছে। তো এই যে এখানে দেখেন, এই কচু গাছের এখান দিয়ে গেলে এইভাবে এই পুরা এই জায়গাটাই, এটা পুরাটাই ভরাটকৃত। তো যারা নেবেন যোগাযোগ করবেন। নোয়াখালী জেলা সদর উপজেলা কাদির হানিফ ইউনিয়ন 6 নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ হলো 10 শতাংশ।
এবং কাগজপত্র সকল কিছু ঠিক আছে, খাজনা পরিশোধ আছে। চাইলে যে কোনো সময় রেজিস্ট্রি অথবা বাইনা রেজিস্ট্রি হবে। SA, CS, RS, BS সকল কাগজপত্র ওকে আছে, যে কোনো সময় কবলা হবে, আপনি যাচাই বাছাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যারাই নেবেন যোগাযোগ করবেন এবং এটার মূল্য হবে একেবারে দাম কমে বিক্রি করা হচ্ছে, ওনার টাকার প্রয়োজন এই কারণে। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে মাত্র 9 লক্ষ টাকা। মাত্র 9 লক্ষ করে ডিসিম বিক্রি হবে একেবারে মাইজদী শহরেই। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।